এত সুন্দর একটা বাক্য, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেশের অধিকাংশ বক্তাই বলছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি যোগ করেছে বলেন তো? তাআলা যোগ করেছে, মানে নষ্ট করে দিয়েছে। এটাকে কি করে দিয়েছে? নষ্ট করে দিয়েছে। এইটা যোগ করেছে কিন্তু ইবলিস, এটা আপনি বুঝেননি। ওই যে সুন্দর লাগছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, সুন্দর লাগছে না? সুন্দর লাগছে। আপনি যখন হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ না, কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হজ উমরা করার কারণে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেন। কিন্তু বললেন না পাপগুলোকে নেকি করে দেন। খেয়াল করেছেন? বুঝলেন কথাটা? বুঝেননি মনে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা কথাটা কার? আল্লাহ না আল্লাহ রাসূলের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কোনো বান্দা যদি হজ উমরা করে তার পাপ ক্ষমা করে দেন। কিন্তু এই হাদিসে নাই যে আল্লাহ তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। এবার বুঝতে পারছেন? আপনি সালাত আদায় করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সালাত আদায় করলে, 5 ওয়াক্ত সালাত পড়লে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। কিন্তু হাদিসের শেষে নাই যে পাপগুলোকে আল্লাহ নেকি করে দেন, নাই। আপনি সিয়াম পালন করেন, কত হাদিস শুনেছেন রমাদানের সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বলছেন কে? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ না, কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমাজানের পুরো সিয়াম রাখলে আল্লাহ তার পূর্বের সব পাপ ক্ষমা করে দেন। কিন্তু হাদিসের শেষে নাই সমস্ত পাপকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন, আছে? নাই। আপনি ওযু করেন, সহিহ মুসলিমের 832 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন বান্দা যখন ওযু শেষ করে, কোন বান্দা যখন ওযু শেষ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে বলছেন? আল্লাহ না আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল। ইনসরাফা মিন খতিয়াতিহি কাহাইয়াতি ওয়ালাদাত উম্মু, ওই বান্দা ওযু করার পরে পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে গেল, পাপ থেকে অনুরূপ পরিষ্কার হয়ে গেল, ওই দিনের মতো হয়ে গেল যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। ওই দিন কোনো পাপ ছিল? ওযু করা মাত্রই বান্দা সমস্ত পাপ থেকে পবিত্র হয়ে যায়। এটা আল্লাহ রাসূল বললেন। কিন্তু হাদিসের শেষে নাই যে সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করা হলো। কিন্তু এই মাজলিসে আসলে আল্লাহ নিজে বলছেন, আল্লাহ নিজে বলছেন, এই মাজলিসে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপ ক্ষমাও করে দেন, সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তনও করে দেন। এবার মনে হয় মাথায় ঢুকেছে, তাই না? তাহলে আপনি কেন অবহেলা করেন, কেন গুরুত্ব দেন না? এটা প্রশ্ন। মানে আপনি কোরআন সুন্নাহকে 5 পয়সা দাম দেন না, না দেন না আপনি কেন বলেন তো এত মর্যাদা? কি কারণে এত মর্যাদা? কারণটা হলো, এটা হলো মাজলিসুল ইলম, ইলমের মাজলিস। এটা হলো মাজলিসুদ দাওয়া, দাওয়াতের মাজলিস। আপনি সালাত পড়তে গেলেন, কি শিখলেন? সালাত পড়ে চলে আসলেন, কিছু শিখছেন? কি শিখেননি? সিয়াম পালন করলেন সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, কি শিখলেন আপনি? হজ করতে গেলেন, কি শিখলেন আপনি? শুধু তায়েফ দেখে আসলেন, বদর দেখে আসলেন, আর কি শিখছেন? কিন্তু এই মাজলিসে আসলে আপনি কত বিষয় এলেম অর্জন করতে পারবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন যে এলেমকে আপনারা দাম দেন না, যে এলেমের দাম আপনাদের কাছে নাই। অধিকাংশ মানুষই বলে যে এটা হলো ফকিরি বিদ্যা। কি বিদ্যা? ফকিরি বিদ্যা। মাদ্রাসায় পড়লে নাকি ভিক্ষা করে খাবে, তাই না? ভিক্ষা করে খাবে, কোনো দাম নাই। কিন্তু এলমের দাম কার কাছে আছে? আল্লাহর কাছে অনেক দাম, অনেক অনেক। তো আপনাদের মাজলিস সম্পর্কে বললাম, কিন্তু এখানে একটা দাবি, সব কাজগুলো করবেন সুন্নাহ মোতাবেক। কি মোতাবেক? সুন্নাহ মোতাবেক করার চেষ্টা করবেন। এখানে যেন কোনো উদ্ভট কিছু না ঢোকে। কথা বুঝতে পারলেন?
মানুষের সবচেয়ে বড় শত্রুকে বলেন তো? ইবলিস শয়তান সবচেয়ে বড় শত্রু এবং প্রকাশ্য শত্রু। আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ অনেকবার বলে দিয়েছেন এটা। কিভাবে শত্রুতা করে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে ইবলিসের কর্মসূচি হলো 7 দফা। কয় দফা? 7 দফা কর্মসূচি নিয়েও কাজ করে। ইবলিসের দফা হলো 7টা, মনে থাকবে? কয় দফা? 7 দফা কর্মসূচি নিয়ে কাজ করে। তার মধ্যে 1 নম্বর দফা হলো ও মানুষকে কাফের বানায়, মুশরিক বানায়। কি বানায়? কাফের বানায়, মুশরিক বানায়। যদি এইটা করতে না পারে তো ইবলিস মানুষকে বেদাতি বানায়। কি বানায়? বেদাতি বানায়। মাজার পূজা করানো গেল না, কবর পূজা করানো গেল না, পীর পূজা করানো গেল না, তখন ওর সামনে ভালো ভালো আমল দেয়, ভালো ভালো আমল দেয় যে এইগুলো করলেই ওকে নষ্ট করা যাবে। আপনি বলবেন যে কেমন? একটা উদাহরণ নেন আপনি। এত সুন্দর একটা বাক্য, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেশের অধিকাংশ বক্তাই বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি যোগ করেছে বলেন তো? তাআলা যোগ করেছে, মানে নষ্ট করে দিয়েছে। এটাকে কি করে দিয়েছে? নষ্ট করে দিয়েছে। এইটা যোগ করেছে কিন্তু ইবলিস, এটা আপনি বুঝেননি। ওই যে সুন্দর লাগছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, সুন্দর লাগছে না? সুন্দর লাগছে। এটা সেট করার কারণই হলো আপনি যেন লুফে নেন। আল্লাহ নিজেই বলছেন এটা, আমি বলবো কেন? আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'যুহুম ইলা বা'য যুখরুফাল কওলি গুরুরা। 112 নম্বর আয়াত, সূরা আল আনআম। আল্লাহ বলছেন যে মানুষদের মধ্যেতেই শয়তান আছে আর জিনদের মধ্যেতেই শয়তান আছে। তো মানুষদের মধ্যে থেকে যারা শয়তান আর জিনদের মধ্যে থেকে যারা শয়তান, ইউহি বা'যুহুম ইলা বা'য, তারা একে অপরের কাছে কি করে? কথা আদান প্রদান করে, ওহি করে। কি জন্য করে? যুখরুফাল কওল গুরুরা, তারা কথা আদান প্রদান করে চাকচিক্যময়, খুব মনোমুগ্ধকর। কি জন্য বলে?
গরুরা মানুষকে যেন ধোকাই ফেলতে পারে। কি ফেলবে? ধোকায়। ও তো চাকচিক্যময় কথা না বললে ধোকায় পড়বেন না, আপনি পড়বেন। যেমন একজন মুরব্বী, আপনাদের দিনাজপুরের মুরব্বী আমাকে বলছেন যে আপনি যে বললেন যে বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিল আল ঈমানু নুরুন ওয়াল কুফরু যুলমাতুন, এইটা একটা জাল দোয়া। কি দোয়া? অজুর দোয়া। এটা কিসের দোয়া? অজুর দোয়া। তা আমি বলেছি এটা জাল কথা। তখন এই মুরব্বী আমাকে বলেছেন, বয়স্ক মানুষ বলেছেন, এত বড় দোয়া জাল। কথা কি বুঝতে পারছেন? মানে ওনার ধারণা বড় দোয়া জাল হয় না। আমি বললাম যে আপনাকে ধোকা দেওয়ার জন্য এই দোয়া জাল করেছে, আপনাকে ধোকা দেওয়ার জন্য। বুঝেন মনে কথাটা? রাগ করছেন আমার উপরে? রাগ করারই কথা। আমার কথা একটাও সহ্য হয় না আপনাদের, সহ্যই হয় না। এই যে শোনেন, এই যে শোনেন, আমি বলি মনে পড়বে আপনার, মনে পড়বে। এই যে লোকটা বলল যে এত বড় দোয়া জাল, মানে ইবলিস এত সুন্দর করে বানাইছে যে মানুষ যেটা চুম্বকের মধ্যে ধরে নেয়। অজুখানায় লেখা আছে, গত 2 দিন আগে একটা মসজিদের অজুখানায় একটা দোয়া লেখা দেখলাম, উচ্চারণে ভুল লেখছে, মূর্খ মানুষ ভুল লেখছে, কিন্তু দোয়াটা কি জানেন? অজুর দোয়া লেখছে কি জানেন? লেখছে আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এর মধ্যে বিসমিল্লাহ আছে? অজুর দোয়ার গোষ্ঠী নাই। অজু শুরু করতে হবে কি দ্বারা? বিসমিল্লাহ দ্বারা। কিন্তু এত বড় দোয়া লিখে রাখছে যে তোর মধ্যে কি নাই? গোষ্ঠী শেষ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বিধান দিয়েছেন অজুর শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ। কিন্তু বিসমিল্লাহটাই আউট করে দিয়েছে, দিয়ে লিখে রাখছে শুধু আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, এই দিন শুরু করেছে। চিন্তা করেন উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো এই যে অজুর যে এত ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অজুর যে এত ফজিলত, প্রথমত অজু করে শেষ করলেই আল্লাহ তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দান করে, এক। দুই নম্বর হলো অজুর পরে যদি কেউ দোয়াটা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শা। যে এই দোয়াটি পড়বে ওযুর পরে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাত প্রবেশ করবে। 223 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। তো কেন এটা বললেন? আমি বোঝাতে চাচ্ছি, ওই শুরুতেই যে মিথ্যা দোয়াটা যোগ করে দিছে, যোগ করে দেওয়ার কারণে এই ওযুর ফজিলতটাই বাতিল, একবারেই বাদ। কারণ একটা হলো শরীয়তের আমল আর একটা হলো শয়তানের আমল, দুইটা এক জায়গায় হলে নষ্ট হবে কোনটা? হ্যাঁ, আল্লাহর কাছে ফ্রেশ যেটা সেটা পৌঁছবে, গোজামিল কিছু পৌঁছবে না। আল্লাহ বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। সূরা ফাতির 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাহর কাছে পৌঁছে পবিত্র কথা। তে শয়তানের কথা কি পবিত্র হয় কোনোদিন? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এই কথা পৌঁছবে কি করে আল্লাহর কাছে? আর দুইটা যদি মিক্সচার করা হয়, আপনি সহ্য করেন না। আপনি আলু কিনতে গেছেন, চেয়েছেন বড় আলু, আর ও করেছে কি ছোট আর বড় মিক্স করে দিয়েছেন। বাড়িতে এসে দুইটা গালি দিলেন, দোকানদার আসলে শয়তান একটা। আপনি সহ্য করতে পারছেন না এটা। দুইটাই আলু কিন্তু খালি ছোট আর কি বড় দিছে। কিনে নিয়ে গেছেন, বাড়িতে দেখছেন দোকানদার কত বদের বদ, উপরের গুলো বড় নিচের গুলো ছোট। বলেন না আপনি, আপনি নিজেই সহ্য করতে পারেন না। অত জিনিস দুইটাই একই। পটল বোঝেন, বাজার থেকে কিনে নিয়ে আসছেন আপনি বস্তা ধরে, দেখছেন যে কত খারাপের খারাপ, নিচের গুলো ছোট উপরে গুলো কি বড়। আপনি নিজে নিন্দা করছেন, সহ্য করতে পারছেন না। এটা আল্লাহর কথার সাথে যদি শয়তানের কথা এক জায়গায় হয়, আল্লাহ এটা মেনে নেবে কোনোদিন? আরে যে গরু দুধ দহন করেছেন ওই গরুরই পেশাব যদি ওর মধ্যে মিটান, খালি দুইটা দুই জায়গা থেকে বের হয়েছে। বুঝেননি কথা? গরু কিন্তু একই, 10 কেজি দুধ দিয়েছে, এখন তো গরু 20 কেজি দুধ দেয়, তাই না? দেয়। মনে করেন 20 কেজি 15 কেজি দুধ দিছে, ওই গরুরই যদি পেশাব যদি এক জায়গায় করেন, দুধ কি হবে না ঘি হয়ে যাবে?
তো এইটা বুঝেন যে শয়তানের আমল আর শরীয়তের আমল দুইটা এক জায়গায় হলে এর কোনো দাম থাকে? একজন লোককে আমি বলছি যে এক গ্লাস পানির মধ্যে যদি পেশাব ঢালা হয়, নষ্ট কোনটা হবে, পানি না পেশাব? পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? পেশাব তো নষ্ট, এইটা হলো আসল কথা। পেশাব কি নষ্ট? তো সুন্নাহ আর বেদাত দুইটা এক জায়গায় হলে নষ্ট হবে কোনটা? হ্যাঁ, এখন যদি বলেন যে বেদাতই নষ্ট হবে, উত্তরটা কি ঠিক হলো? এই মূলনীতিটা আপনাদের বোঝাতে পারছি না, এটা বুঝেন একটু। আমি কথা বললে রেগে যান যে কত সুন্দর হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান করা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। কেউ যদি ফরজ সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, তাকে জান্নাতে ঢুকতে কেউ খোলাই আছে, শুধু মরলেই ঢুকে যাবে জান্নাতে।